প্রত্যাহারের দাবিতে ভারতবর্ষের বিভিন্ন গণসংগঠন, সংবিধানের প্রতি আস্থা রাখা রাজনৈতিক দল, জনমানস দিকে দিকে বিদ্রোহ, বিক্ষোভ, সভা সমাবেশ করছে। ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সারা দেশ জুড়ে লাগাতার আন্দোলন সংগঠিত করে চলেছে এবং যতক্ষণ না এই কালাকানুন বাতিল করা হচ্ছে, ততক্ষণ আমরা ময়দানে থাকব। এটা আমাদের সংকল্প, এটা আমাদের আন্দোলন।
তার বিরুদ্ধে যখন আপামর জনসাধারণ এই কালাকানুনের বিরুদ্ধে গর্জে উঠছে, স্বাভাবিকভাবেই বাংলার শান্তিপ্রিয় এবং গণতন্ত্রপ্রেমী মানুষরাও এই আন্দোলনে কণ্ঠ মিলিয়েছেন। তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে, ক্ষমতাসীন রাজনৈতিক দলের পক্ষ থেকে বহু চতুরতার সঙ্গে, বহু কৌশলে মানুষকে চোখ রাঙিয়ে তাদেরকে তাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়ার হীন প্রয়াস চালানো হচ্ছে। তো ভাই, তা সবার একে অপরের পরিপূরক। তাই এই চোরে চোরে মাসতুতো ভাইদের বিরুদ্ধে বাংলার গণতন্ত্রপ্রেমী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সহাবস্থানে বিশ্বাসী মানুষরা নিশ্চয়ই তারা তাদের সিদ্ধান্ত আগামী নির্বাচনে ব্যক্ত করবেন। আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে মনে করি, ভারতবর্ষের সংবিধানের 14 নম্বর আর্টিকেলস, যেখানে বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর the law, এবং 26 এবং 25 নম্বর আর্টিকেলস, যেখানে সংখ্যালঘুদের ধর্ম এবং তাদের ধর্মীয় সংস্থা পরিচালনার স্বাধীনতা স্বীকৃত হয়েছে, এই আইন 14, 25, 26, 28 এবং 30 নম্বর আর্টিকেলসের বিরুদ্ধে যায়। সে কারণে এই আইন সরাসরি ভারতের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক তথা ভারতবাসীর স্বার্থ বা স্বার্থ, ভারতের মানুষের, সাধারণ মানুষের স্বার্থের বিপক্ষে যায় এই আইন। তাই এই আইন সর্বতোভাবে প্রত্যাহার করা উচিত এবং যতক্ষণ না প্রত্যাহার করা হবে, ততদিন পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে সুশৃঙ্খলভাবে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার নেতৃত্বে সমুদ্র হিমাচল, সমগ্র ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলতে থাকবে। আগামী 26 তারিখে ব্রিগেডের যে ঐতিহাসিক জনসমাবেশ হতে চলছে, সম্ভবত সেটি হবে স্মরণকালের সর্ববৃহৎ জনসমাবেশ। সেই সমাবেশে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে জাতীয় পতাকা কাঁধে নিয়ে বিনা স্লোগানে কাতারে কাতারে মানুষ 26 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জমায়েত হবেন, এই প্রত্যাশা এবং আবেদন জানিয়ে আপনাদের আবারও সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি।
এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, তার মেসেজ আমরা জনগণের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দিতে চাই। ওয়েলফেয়ার পার্টির বক্তব্য এই বিষয়ে কিন্তু সুস্পষ্ট। আমরা বলছি, ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সম্পত্তি এবং মুসলমানদের দেওয়া সম্পত্তি। এখানে কারো মাথা গলাবার কোনো দরকার নেই। এটাকে আমরা কালো আইন হিসাবে অভিহিত করেছি, ড্রাকোনিয়ান ল বলে আমরা অভিহিত করেছি। কেন আমরা এই আন্দোলনে সামিল হলাম? রাজনৈতিক দল হিসাবে ওয়েলফেয়ার পার্টি কেন এই আন্দোলনে সামিল হলো? আমাদের পার্টি কনস্টিটিউশন, তার যে মেইন স্পিরিট, জাস্টিস, ফ্রিডম আর ইকুয়ালিটি, এই তিনটে শর্তকে ভায়োলেট করেছে এই আইন। তাই ওয়েলফেয়ার পার্টির বক্তব্য জনগণের কাছে স্পষ্ট যে সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা এই আইনের মাধ্যমে হরণ করা হচ্ছে। এই ধর্মীয় স্বাধীনতা হরণের বিরুদ্ধে আগামী দিনে সরকার যে হিন্দুত্ববাদী চিন্তাভাবনা নিয়ে চলছে, আমাদের সংবিধানের মূল স্পিরিট, ভারতীয় সংবিধানের মূল স্পিরিট গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এটা রক্ষিত হবে কিনা, আমরা এই বিষয়ে চিন্তিত। আমরা গভীরভাবে চিন্তিত যে বর্তমান সরকার 2014 যে ভারতবর্ষের রাজনীতির ইতিহাসের যে পট পরিবর্তন, সেক্ষেত্রে এই সরকার একটার পর একটা যেভাবে ইস্যু জনগণের সামনে এনেছে এবং মানুষ বিভ্রান্ত হয়েছে এবং প্রতিনিয়ত সকাল থেকে রাত্রি পর্যন্ত হিন্দু মুসলিম, আমাদের যে ভারতবর্ষের একটা সম্প্রীতির ইতিহাস তথা বাংলার যে একটা সম্প্রীতির ইতিহাস, তা প্রতি মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে। প্রতি মুহূর্তে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, নিরাপত্তার প্রশ্ন দেখা দিচ্ছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। সরকারের বিরুদ্ধে এই আন্দোলনে যে বিষয়গুলো সবচেয়ে বেশি মানুষের জানা দরকার, বোঝা দরকার, এই আন্দোলন একটা সরকার বিরোধী আন্দোলন। কেউ কেউ একে হিন্দু বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে, যাতে এই আন্দোলনকে থামানো যায় এবং দমানো যায়।
এবং কূট কৌশলে কুচক্রী কিছু রাজনীতিবিদ আছে যারা সহিংসতার পথে মুসলিমদের উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা এ বিষয়ে সর্বতোভাবে প্রচেষ্টা চালাচ্ছি এবং আমাদের প্রচেষ্টা এটাই যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন হবে, আমরা পরিচালিত করব। এই আন্দোলন আমরা আশঙ্কা করছি একটা দীর্ঘমেয়াদী আন্দোলনের রূপ পাবে। আমরা চাই সম্প্রীতি কারো ভুলের জন্যে যেন এই আন্দোলনকে পিছিয়ে না দেয় এবং সন্ত্রাসের চেহারা বা সংহতি নষ্ট হয়, সম্প্রীতি নষ্ট হয়, এরকম দিকে যেতে দেব না। এ বিষয়ে যে আন্দোলনের আমাদের মূল লক্ষ্য হচ্ছে জনমত গঠন করা আর জনসমর্থন তৈরি করা। এই লক্ষ্যে আমরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চাই। কোনো কোনো কুচক্রী রাজনৈতিক দল, সাম্প্রদায়িক রাজনৈতিক দল, যাদের কুপ্ররোচনা সাধারণ মানুষকে কোনো কোনো জায়গায় উত্তেজিত করছে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তার জন্য ওয়েলফেয়ার পার্টি মনে করে যে এই কুচক্রী রাজনৈতিকবিদ এবং রাজনৈতিক দলগুলো থেকে জনগণ যেন সাবধান থাকে, তারা যেন প্ররোচনায় পা না দেয়, তারা যাতে কোনোভাবে যেন সংঘর্ষে কোনোভাবে এখানে ওয়াকফ সংশোধনী আইনের বিষয়ে হিন্দু সম্প্রদায় বা অন্য কোনো সম্প্রদায়ের কোনো লেনা দেনা নেই, তাদের সঙ্গে আমাদের কোনো সংঘাত সংঘর্ষের কোনো অবকাশও নেই। আমরা মুসলিমদের ধর্মীয় যে সম্পত্তি ওয়াকাফ, যে ওয়াকাফ সাধারণ মানুষের, বিশেষ করে যারা অসহায় কমিউনিটির কাছে, সামগ্রিকভাবে সমাজের কাছে একটা মেসেজ এই আন্দোলনের মাধ্যমে চলে যাচ্ছে সাধারণ মানুষের কাছে, যে দানভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। আজকে অনেকেই জানতো না আদার্স কমিউনিটির মানুষ ওয়াকাফ কি, কিন্তু এই আন্দোলন এবং সরকারের এই কালো আইনের মাধ্যমে সামগ্রিক সমাজের কাছে একটা মেসেজ চলে গেছে যে এইসব এমনও মুসলিম কমিউনিটির হিতৈষী মানুষ যারা পরকালীন শান্তি এবং সুখের জন্যে ইহকালে মুসলিম সম্প্রদায়ের, মুসলিম সমাজের মানুষের জন্য তারা তাদের সর্বোত্তম দানকে উপহার হিসাবে দিয়ে যাচ্ছে। এটা সামগ্রিক সমাজের কাছে এটা একটা বড় মেসেজ।
আমি মনে করি, পার্টি মনে করে, পার্টি এ বিষয়ে যে দানভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার আধুনিক অর্থনৈতিক ব্যবস্থাপনার সঙ্গে যথেষ্ট সঙ্গতিপূর্ণ এবং অসহায়, বিধবা এবং ওই কমিউনিটির যারা অসহায় বা মানুষ বা ছেলে পুলে আছে, তাদেরকে সাহায্য করার ক্ষেত্রে একটা সমাজ এইভাবে ভাবতে পারে। আমি মনে করি অন্যান্য কমিউনিটি তাদের কাছে এই মেসেজ তাদেরকে উদ্বুদ্ধ করবে এবং আত্মকেন্দ্রিক মানসিকতা থেকে তাদের সরিয়ে আনতে পারবে উদারতার পথে। আরেকটা বিষয় হচ্ছে যে আন্দোলনের লক্ষ্যে যাতে আমরা পৌঁছাতে পারি, তার জন্যে আমাদের স্টেট ভাইস প্রেসিডেন্ট বলেছেন যে আমাদের গাড়ি আসবে, লোকজন আসবে, সেখানে জাতীয় পতাকা হাতে থাকবে, কোনো স্লোগান থাকবে না, যাতে কেউ কুপরোচিত তাদের করতে পারে এবং সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়ে। আমরা সর্বতোভাবে প্রচেষ্টা চালাচ্ছি। 26 তারিখে আমাদের যে জনসমাবেশ, তাতে সকলকে নিয়ে একটা সর্বাত্মক আন্দোলন তৈরি করার লক্ষ্যে বাংলায় এবং সর্বভারতীয় ক্ষেত্রে একটা উদাহরণ সৃষ্টি করতে চাই। গণতন্ত্রের মধ্যে দিয়ে আন্দোলনের যে রূপরেখা সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারে, পার্টি সেটা জনগণের সামনে পেশ করতে চায়। আরেকটা বিষয় বলে শেষ করব যে আজকে যে 26,000 শিক্ষকের চাকরি গেছে বৈধ অবৈধ এই রাস্তায়, যারা বৈধ শিক্ষক, যারা পরিশ্রম করে মেহনত করে চাকরিটা পেয়েছিল, তাদের প্রতি আমরা সমব্যথী। সরকার তাদের চাকরি ফিরিয়ে দিক, বৈধ অবৈধের তালিকা তারা ঠিক করে দিক। আমি যোগ্য অযোগ্য এই শব্দটা ব্যবহার করতে চাইছি না। প্রত্যেকেরই একটা ন্যূনতম সম্মান আছে, সেই সম্মান রক্ষা করে আমি বৈধ অবৈধ শব্দটা ব্যবহার করছি। যারা বৈধ তারা চাকরি পাক, তাদের ওএমআর শিট পরিষ্কার স্পষ্টভাবে আদালতের কাছে জমা দিক এবং সঠিক রায়ের মাধ্যমে তারা তাদের চাকরি পাক। সরকার এ বিষয়ে সদর্থক একটা ভূমিকা নেবে, এ বিশ্বাস ওয়েলফেয়ার পার্টি করে এবং তাদের আন্দোলনের সঙ্গে আমরা সমব্যথী, আমরা তাদের আন্দোলনের সঙ্গে আছি এবং ওয়েলফেয়ার পার্টি সর্বতোভাবে বৈধ শিক্ষকদের সঙ্গে থাকবে শেষ দিন পর্যন্ত। এই বলে শেষ করছি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.